একটা ডিম বের হওয়ার মতো গ্যাপ থাকে, তাহলে সেটা হবে একটি মাদি পাখি। আসসালামু আলাইকুম। ককাটেল পাখির মেল ফিমেল চেনা নিয়ে অনেকের সমস্যা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সমস্যাটার সমাধান করে দেব। একটা পাখি আমি ধরলাম, এই যে এই পাখিটা। তো ককাটেল পাখি আপনি মেল ফিমেল চেনার জন্য প্রথমেই পাখিটাকে ধরে দেখতে হবে যে এটার ডানা নিচে কোনো ছোট ছোট দাগ আছে কিনা, হলুদ টাইপের দাগ থাকবে। এই যে এটার মধ্যে কোনো ছোট ছোট হলুদ দাগ নেই, তার মানে এটা হচ্ছে একটা নর পাখি, অর্থাৎ মেল পাখি। আর যদি ডানার নিচে ছোট ছোট হলুদ দাগ থাকে তাহলে এটা হবে ফিমেল পাখি। আমি একটা ফিমেল পাখি ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন আমি একটা পাখি ধরলাম, এটার ডানার নিচে দেখাই আপনাদেরকে। দেখুন, এটার নিচে কিন্তু হলুদ হলুদ ছোট ছোট দাগ আছে, তার মানে এটা হচ্ছে একটা ফিমেল পাখি, এটা হচ্ছে একটা মাদি পাখি। তো এটা হচ্ছে একটি লক্ষণ যেটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা নর নাকি মাদি। এরপর যেটা দেখতে হবে সেটা হচ্ছে, যেটা নর পাখি সেই পাখিটা দেখবেন অনেক সুন্দর ডাকাডাকি করে, আর যেটা মাদি পাখি অর্থাৎ মহিলা পাখি সেটা দেখবেন কম ডাকাডাকি করে। এখন এই দুইটা ব্যাপার ছাড়াও যদি আপনাদের অনেক সময় এরকম হয় যে আপনাদের এরপরও নরমাদি বোঝাটা অনেক কঠিন হয়ে পড়ে, তো সেই ক্ষেত্রে যেটা করতে পারেন, আমি যেটা 100% শিওর হই যেই লক্ষণটা দেখে, সেটা হচ্ছে এই পাখিটাকে ধরে আমি এর নিচে অর্থাৎ এই যে এখানে ধরি, এখানে দেখবেন ছোট দুটো হাড় আছে, অর্থাৎ যেখানে তারা পুপস করে সেখানে দেখবেন ছোট দুটো হাড় আছে। এই হাড়ের মধ্যে গ্যাপটা যদি একদম কম থাকে তাহলে এটা হবে নর পাখি। আর যদি গ্যাপটা একটু বড় থাকে, একটু বড় বলতে একটা ডিম বের হওয়ার মতো গ্যাপ থাকে, তাহলে সেটা হবে একটি মাদি পাখি। তো এটা হচ্ছে একদম 100% শিওর হওয়ার জন্য আপনি এই লক্ষণটা দেখতে পারেন। তাহলে আপনার, আমি মনে করি এই ককাটেল পাখির নর মাদি চেনাটা আপনার কোনো সমস্যা হবে না। আমার যখন কোনো পাখি কনফিউশনে পড়ে যায় তখন আমি এইভাবে এর নিচে ধরে হাড়টাকে চেক করি, তখন কিন্তু আমি একদম 100% শিওর হয়ে যাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।